আজি এই অসময়ে তোমায় আমি কেন স্মরণে করেছি জানো নাগিনী?
না বললে কি করে বুঝবো?
বুঝেছি
বুঝেছি তোমার বুনিয়াদপুরে কোন কোন কর্মে প্রয়োজন হয়েছে।
না নাগিনী না, আজ 12 মাসে 13 পুজো সকলে দেবে পাই, আমি হেন তোমার মাতা ছাড়ি খাড়ি যাই।
যাও।
নাগিনী, আজকের দিনে যে আমার হয়ে তোমায় এখানে কার্য করতে হবে মা।
মা, তুমি তো মা, মা হয়ে সন্তানকে বলছো তোমার কর্ম করতে, নিশ্চয় করবো। এমন কি হয়েছে তুমি একটিবার প্রকাশ করে বলো তোমার কন্যার নিকটে। সব দুঃখ নয়ন বাড়ি নিক্ষেপে তোমার নয়নের জল মুছে দিয়ে সকলে কিছু আমি মোচন করবো।
তবে তুমি আমার হস্তের উপর হস্ত দিয়ে কথা দাও, আমি যা বলবো তুমি অক্ষরে অক্ষরে পালন করবে।
তবে হস্তের অবস্থা কেন? তুমি মুখেই বাক্য বলো, আমি শ্রবণ করবো।
না, এ কি বললে তুমি নাগিনী? আর যদি তুমি আমার হস্তের উপর হস্ত না দিয়ে আমায় সত্যি অঙ্গীকারে তুমি যদি অবদ্ধতা না হও, তবে যেন আমার মনের ব্যথাখানি তোমায় প্রকাশ করে বলতে পারবো না নাগিনী।
তাই বুঝি?
সত্যই।
বেশ, এই মুহূর্তে তোমার কাছে কার্য করে তব হস্তের হস্ত দিয়ে আমি করলাম দুই শত অঙ্গীকার, এক শত দুই শত শত বার, তুমি যাহা বলিবে পালিব 100 বার।
শোনো নাগিনী, তোমায় এই সময় আমি কেন স্মরণে করেছি জানো?
জানি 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 জানি।
এই মুহূর্তে তোমায় ছুটে যেতে হবে সেই মর্তভুবনে। মর্তভুবনে রয়েছে চম্পকনগর, রয়েছে সাঁওতালি পর্বত লঘু বাসরে ঘর। সেই বাসর ঘরে ঘুমিয়ে রয়েছে দুর্লভ লক্ষিন্দর। সেই লক্ষিন্দরকে তোমায় দংশন করতে হবে।
কি বললে?
সত্যই?
ওই সাঁওতালি ভূতের রোহ বৎসর করে রয়েছে তৎপুত্র সুমন দুর্লভ লক্ষিন্দর। লক্ষিন্দরকে করতে হবে দংশন।
হ্যাঁ নাগিনী।
জাননি তুমি কি জানো না? অপরাধ করেছে পিতা, পিতার অপরাধে পুত্রকে মারতে হবে বসর ঘরে। আমি তো পারবো না, আমি ফিরে যাচ্ছি এই মুহূর্তে সাত সমুদ্র 13 করে পাথর ঘাটাতে।
দাঁড়াও নাগিনী, আজ তুমি যে বাক্যখানি বলেছো তা জানা সত্য, কিন্তু আজকের দিনে এখানে পিতার পাপে হবে পুত্রের হানি।
কেন অপরাধ করেছে পিতা, তবে পিতা শাস্তি পাবে। বলো, আদেশ করো জানি উল্কার বেগে ছুটে যাবো আমি ওই চম্পলা সিংহাসনে জাদু সদা করে এক সময় ভৌমের সঙ্গ করে পা তার জমের
না নাগিনী, না। আজ যদি সদাগরই যদি মারা যায়, তোমার বিষে যদি জরাজীর্ণ হয়ে সদাগর প্রাণ ত্যাগ করে, তবে কোনোদিনই হতে পারবো না আমি দেবী।
কি বললে?
সত্যই নাগিনী, কেবলমাত্র চাঁদ সদাগর মম চরণে পুষ্প জলে দিলেই হবো আমি বিশ্ব মাঝে বিশ্বপূজিতা, করতে পারবো আমি দেবী অর্জন।
আও, তবে আমায় কি করতে হবে বলো?
নাগিনী, তোমায় যা বলেছি আমি, এই মুহূর্তে ছুটে যাবে তুমি লক্ষিন্দরের সম্মুখে, সেই বাসর ঘরে প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে আসবে।
কিন্তু জননী, এই লক্ষিন্দরকে দংশন করে যত পাপ হবে, এই পাপের ভাগিদার কে হবে বলতে পারো?
সমস্ত পাপের ভাগিদার হব আমি।
চলো, এই মুহূর্তে আমি যাবো না বলো তুমি। মনে পড়েছে মনে পূর্বের কথা।
পূর্বের কথা।
যেই দিন শ্রাবণী আমার রথের জায়গায় স্বামীকে মৃত্যু যায়, সেই দিন স্বামীর চরণ ছুঁয়ে করেছিলাম বিষের প্রতিজ্ঞা। ওরে দুষ্ট দুরাচারী শ্রাবণী, যেমন করে আমার স্বামীকে বিনা দোষে বিনা অপরাধে মেরে ফেললি, যদি কোনোদিন পাই মর্তের বুকে, তোরে আমি স্বামীর মৃত্যু আত্মার প্রতিশোধ নেব। যেমন করে ওই পরীক্ষিতের মৃত্যু আত্মার প্রতিশোধ নিয়েছিল ওই জন্মেজয়, তেমন করে আমি নেব। আমি তোমার অর্ধাঙ্গিনী। চলো এসো।
দাঁড়াও নাগিনী, নাগিনীকে পাঠিয়েছি সাঁওতালি পার্বতী বাসরের ঘরে। দেখি নাগিনী আমার কথা মতো কার্য করতে পারে কিনা। তবে আর বিলম্ব করবো না। এই মুহূর্তে নাগিনীর পিছনে পিছনে যাবো আমার হংসরাজনী ওই সাঁওতালি পার্বতী।
ওই তো সন্ধ্যে সেবা করে কি করে জননী, যে দেখো ওই বছর ঘরে যত বেহুলা অনেক করে তার স্বামীর পদ সেবা, সে যদি জেগে থাকে কি করে দংশন করবো বলতে পারো? প্রভু, বেহুলার নয়নে দিয়েছ কাল নিদ্রা বলি, বেহুলা নিদ্রিত হয়েছে। বেশ, আমিও গুটি গুটি পায়ে গিয়ে যাই উল্কার থেকে ওই সাঁওতাল ভূতল লৌহ বাসর ঘরে।
এই তো সেই স্থান, এই হলো সাঁওতালে হুদুর আসর ঘর। এই স্থানে রয়েছে তাদের পুত্র সীমান্ত লক্ষিন্দর। ঈশান কোণে রয়েছে চুনের ফোঁটা, বনের বোঠাতে সেই ছিদ্র বন্ধ করা। এই মুহূর্তে বিলম্বে নেই প্রয়োজন, অবিলম্বে আমার হুঙ্কারের দ্বারা আমি উড়িয়ে দিলাম সেই চুনের ফোঁটা, পানের ফোঁটা।
এ কি দর্শন করি আজ তো নয়নে? না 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 না, আজ কি করে দংশন করবো? ওরে ও লক্ষ্মীকান্ত, বেহুলা, ওরে লখাই, একেবারে সাড়া দে না বাবা। আহারে, আহা, কি সুন্দর তাদের রূপ, কি সুন্দর যেন শুয়ে রয়েছে এই পালঙ্কে। সদা সর্বদা যার আরাধনা করি আমি, ওই গোলক বিহারী লক্ষ্মী নারায়ণ, তাদের মুখমণ্ডল যেন ভেসে উঠেছে তাদের বদনে, যেন লক্ষ্মী নারায়ণ কত সুন্দর যুগলে শয়ন করে রয়েছে। না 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 না, আমি কি করতে চলেছি? আমি তো একই জননী, একই জননী হয়ে একই জননীর কোলকে আমি খালি করবো। আমার মনে নেই দয়া মায়া। না, আমি দংশন করবো না। ওরে ও লখাই, বেহুলা, একটিবারে জেগে কথা বল না মা। আর যদি তুই একটিবারে জেগে যাস, এই বিষধর কালা নাগিনী তোর দংশন করবে না লখাই। দেখ, একটিবারে যে দেখ কেন লখাই, আমি যে কালা নাগিনী তোরে মারবো বলে এসেছি বসর ঘরে। আজ একবার জেগে কথা বল, এতবার ডাকি বলা, জেগে কথা বল। মায়া নিদ্রার কোলে কেমন করে নিদ্রিত হয়েছিস তোরা? তোরা কি জানিস এই বিষধর কাল নাগিনী এসেছে বেহুলার সিঁথির সিঁদুর মুছে দেবে বলে। তোরা একবার কথা বল না বাবা, তোরা একটিবারে জেগে উঠে এই কাল নাগিনীকে দূর দূর করে তাড়িয়ে দে। এই কালা নাগিনী তোরে দংশন করবে না। দেখ, এই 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 লক্ষ্মীধর, বেহুলা, ওরে মা বেহুলা, একবার জেগে কথা বল না বাবা। দেখ কতবার তোদের জায়গায়, তোরা খালি একটিবারও কথা বল, একটিবারও কথা বলে দূর দূর করে নাগিনীকে তাড়িয়ে দে। নাগিনী তোদের দংশন করবে না লখাই। আমিও তো জননী, আমি একে জননী হয়ে একে জননীর কোলকে খালি করে দেব।
আমার মন যে সাই দেয় না রে লখায়। তবে আমি তোরে সারা রাত ভরে জাগাবো, একটিবার জেগে কথা বল, শুধুমাত্র একটিবার জেগে কথা বলে আমায় তোরা তাড়িয়ে দে বাসর হইতে। ও আমি কেন সত্য করেছিলাম Maa Manasa শোনে রে ও আরে ওরে লখাই বেহুলা, আজ কথা বল না মা। আমি কেন সত্য করেছিলাম মা মনসার সনে রে ও আরে হায়। ওরে ওরে লখাই, কথা বল না বাবা। হাই রে আমার দারুণ বিধি, আমার গেছিল ললাটে রে ও মরিয়া। ওরে ওরে লখাই, একবার কথা বল বাবা। অষ্টম পুত্রীর জননী আমি, কেমনই দংশিব রে ও মরিয়া। তোর মতো যে এক এক করে অষ্টম পুত্র রয়েছে আমার, তোর বদনখানা দেখে মনে হয় আমার পুত্র কন্যা রূপ। আমি মনে হয় তোর দংশন করতে পারবো না রে লখাই। ওরে একবার কথা বল, কথা বল। ওরে হায় ও হায় ও করে নাগিনী, বাসরে বসিয়া রে ও মরিয়া। রে ওরে লখাই হায় হায় করে নাগিনী, কেমনই শিবরে ও মরিয়া, জাগরে বানিয়ার ঝি, তুমি কত নিদ্রা যাও রে ও মরিয়া। তোরা কথা বলবি না বুঝি না? বুঝেছি লখাই, বুঝেছি। আজ রূপের অহংকার, রূপের গৌরব হয়েছে বলে নাগিনীর ডাকে তোরা সাড়া দিস না। বেশ, যে কর্ম করতে এসেছে বসর ঘরে, যদি কর্ম পালন না করি, এই নাগিনীকে নরকগামী হতে হবে। না, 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 এই নাগিনী চাই না। নাগিনীর ভিতরে খালি জ্বলে প্রতিশোধের আগুন। প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। মনে পড়ে পূর্বের কথা, যেমন করে আমার স্বামী হায় হায় করে নিজের প্রাণকে বিসর্জন করেছিল, সেই দিন তো তোরা আমার ডাকে সাড়া দিসনি, শুধুমাত্র অট্টহাসি এসেছিলি লবসা। অনিরুদ্ধ, তোরা অট্টহাসি এসেছিলি। এইবার বুঝতে পেরেছি তোদের কিঞ্চিৎ মাত্র অহংকার তোদের যায়নি, অহংকারে পরিপূর্ণ রয়েছে বেহুলা লক্ষিন্দর। এই মুহূর্তে জননীর কথা মতো এই তো বাসরের ঘৃত প্রদীপ ছিটিয়ে দিলাম তোদের অঙ্গে। পবিত্র জল অঙ্গ আমার অপবিত্র হলো। তোর পদতলে করবো পদ সেবা। মারিস নে লখাই মোর মস্তকে লাথি, লাথি মারিলে লখাই, নেই তোর ক্ষমা। ওরে বানিয়ার নন্দ, প্রথমবারের মতো তোরে করে দিলাম ক্ষমা। মনে রাখিস, নাগিনীকে মারলে লাথি হবে না তোর ক্ষমা। না, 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 না। এতবার বুঝিয়ে বলছি, একবার নয়, দুইবার নয়, তিনবার মারলে লাথি।
প্রথমবার মারিলি মোর লেজে লাথি, করিলাম তোরে ক্ষমা। দ্বিতীয়বার মারিলি মোর মাজাতে লাথি, করিলাম পুত্র জ্ঞানে ক্ষমা। তৃতীয়বার মারলি লাথি মোর মস্তকে, যেই মস্তকে রয়েছে অনাদির আদি শ্রীকৃষ্ণ, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের মতো ছবি, সেই ভদব ভগবানের মতো যদি মারলি লাথি, নীল খাই ক্ষমা। এই মুহূর্তে দংশন করে বাসর ঘরে। সাক্ষী থেকে চন্দ্র সূর্য, সাক্ষী থেকে 33 কোটি দেবতা, সাক্ষী থেকে লৌহ বাসর ঘর, সাক্ষী থেকে বনের পশু পাখি কীট পতঙ্গ লতা পাতা, সকলকে সাক্ষী রেখে এই চাঁদ পুত্র শিবান দুর্লভ লক্ষিন্দরকে আমি করিলাম ধ্বংস।